অরিজিনাল দুবাইয়ের যারা প্রিমিয়াম কোয়ালিটির বোরখা নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে যাবেন। আপনাদের আজকের কালেকশনগুলো দেখে মাথা নষ্ট হয়ে যাবে, সবার মাথা নষ্ট করে দিব আজকের এই ভিডিওটার মধ্যে। চাঁদনী চক মার্কেট থেকে দেখাচ্ছি অরিজিনাল দুবাইয়ের বোরখা, জাস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কিন্তু লোকাল কিছু না, কাপড় ফিনিশিং কিন্তু অল ওভার দুবাইয়ের। জাস্ট ডিজাইনটা দেখেন, একদম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এগুলা অগ্রিম ডেলিভারি ছাড়া, অগ্রিম পেমেন্ট ছাড়া আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা কিন্তু কোটি সিস্টেম বোরখা, অনলি এটা নিতে পারবেন 5200 টাকার মধ্যে। যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন। জাস্ট বোরখাটা দেখেন, ভিতরে ইনার আছে, সাথে কিন্তু এটা পাচ্ছেন আপনারা ফুল কভারেজ একটা ওড়না। আমি জাস্ট বোরখাটা আপনাদেরকে দেখাবো, যে কোনো জায়গায় আপনারা পরে যাবেন। এই যে দেখেন, যে কোনো জায়গায় পরে যাবেন, এটা জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। এরকম কিন্তু অসংখ্য ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। নেক্সট যে বোরখাটা দেখাবো এটা কিন্তু কোটি বোরখা, এটারও কোটিটা আলাদা করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন, এটা কিন্তু নিতে পারবেন অনলি 3800 টাকার মধ্যে। আচ্ছা, এই বোরখাগুলো নিতে হলে আপনাদের কোথায় আসতে হবে? এটা কিন্তু চাঁদনী চক মার্কেটের তিনতলায়, building number 8, level 3, Dubai Oasis borka. এখানে কিন্তু আসলে এরকম প্রিমিয়াম অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো আপনারা সারা বাংলাদেশ থেকে এই বোরখাগুলো নিতে পারবেন। অগ্রিম পেমেন্ট ছাড়া বোরখাটা আপনি হাতে নেবেন, চেক করবেন, তারপর যদি কোয়ালিটি ভালো মনে হয় তখন আপনি পেমেন্ট করবেন। খুবই সুন্দর ইউনিক আরো একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন অনলি 3800 টাকার মধ্যে, 3800 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো নিতে পারবেন। এটার কোটিটাও কিন্তু আপনি আলাদা করতে পারবেন। অসংখ্য ডিজাইন, তো এই জন্য প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি খুবই আর্লি দেখাবো। এই ফ্যাব্রিক্সটা আপনি জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন কতটা সফট। এটা কিন্তু জাফরান ফ্যাব্রিকের, ফ্যাব্রিকটার মধ্যে দেখবেন খুবই সুন্দর একটা ক্রেপ আছে। এটা কিন্তু জাফরানের খুবই আরামদায়ক একটা কাপড়ের মধ্যে অনলি 3500 টাকার মধ্যে দিচ্ছি এই বোরখাটা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো নিদা ফ্যাব্রিক্স এর মধ্যে, অল ওভার বডিতে। কাপড়টা জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন এতটা আরামদায়ক কাপড়। পুরো বডিতে কিন্তু এটার কাজটা পেয়ে যাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজ, সাথে কিন্তু একটা বেল্ট আছে প্রত্যেকটা বোরখা, এটা ফুল কাভারেজ ওড়না আছে। 3500 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, প্রত্যেকটা বোরখা কিন্তু আপনারা এখানে ইউনিক পাবেন। এটা একটা ডিজাইন আছে দেখেন, নিচে কিন্তু ব্ল্যাকের সাথে কোটিটা কন্ট্রাস্ট করা। অনলি 3500 টাকার মধ্যে এই বোরখাটা নিতে পারবেন। আর একটা বার বলছি, এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে আমাদের একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাটা অর্ডার করতে পারবেন। এই যে ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে কোটি সিস্টেম। প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালেকশন। কোটির মধ্যে মাথা নষ্ট করা ডিজাইনগুলো কিন্তু দেখাচ্ছি। এটা কিন্তু জাফরান কোটি, ভিতরে ইনার আছে, উপরে কোটিটা আলাদা করা যাবে। অসম্ভব সুন্দর কিন্তু কিছু কালেকশন। তারপর জাফরানের মধ্যে আরো একটা ডিজাইন আছে, এই বোরখাটা আপনারা দেখতে পারেন।
কালোর অল্টারনেট আর একটা কালার, 3500 টাকার মধ্যে দিচ্ছি এই বোরখাটা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, জাফরানের মধ্যে কিন্তু সিম্পল বিট দেওয়া একটা বোরখা আছে। কতটা ইউনিক বোরখাগুলো দেখেন, খুবই সুন্দর কিন্তু। ফ্যাব্রিক্সটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল দুবাইয়ের কিনা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটার আর একটা কালার আছে, এই যে এই কালারটাও কিন্তু আপনারা দেখতে পারেন, খুবই স্মুথ ফ্যাব্রিক্স এর মধ্যে এগুলো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা যদি ন্যূনতম ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।